তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাফিনা পার্ক। তো ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে এসেছি সাফিনা পার্কে। এখান থেকে টিকিট ক্রয় করে এখন সাফিনা পার্কের দিকে প্রবেশ করব। তবে অনেক দিন আগে যখন পুরনো সাফিনা পার্ক ছিল তখন আমি এর আগে দু একবার এসেছিলাম, বাট নতুন করার পরে আমার এবার ফার্স্ট টাইম তো চলে এসেছি। আসলে এটা প্রবেশ পথ। আসলে প্রবেশ পথটা দেখতে অনেক মজা লাগছিল, কারণ দেখতে অনেকটা রাজাদের বাসার মতো সামনের দিকটা। তো ভালোই লাগছিল। ভিতরের দিকে আসলে জানি না কেমন হবে, তবে আজকে মনে হচ্ছে যে প্রচণ্ড গ্যাঞ্জাম, অনেক গ্যাঞ্জাম। এই আসলে ঈদের মৌসুমের দিকে আসছি আমি যেহেতু, এই জন্য আসলে এত গ্যাঞ্জাম। আসলে এই সময় আসা আমার উচিত হয় নাই, ফাঁকা সময় ফ্রি হয়ে আসতে হতো। তো এই হচ্ছে অবস্থা। সামনে গেটের ভিতরে ঢুকতেই আপনারা দেখতে পাবেন এরকম ছাতির মতো লোহা দিয়ে। আর সামনের দিকে আরও আর্টিফিশিয়াল অনেক কিছু তৈরি করেছে এবার, আসলে নতুনভাবে সব কিছু আপডেট করেছে। এটা হলো সুইমিং পুল। তো সাইডে আসলে এটাও ছিল না, এটাও নতুন করেছে। আর এই দোলনাগুলো এগুলোও নতুন, কারণ এর আগে আমি কখনো দেখি।